ওকে জোরে চিল্লাইতে।
জোরে জোরে জোরে। রাতে দুইটা বাজে, এই টাইমে এ্যাম্বুলেন্স ঢুকছে, আর এখনো অনেক পুলিশ, আর একটার দিকে নাকি আরো লাশ নেওয়া হয়েছে। আমাদের ক্যাম্পাসের ভিতরে যে এখনো এগুলো হইতাছে, এগুলো সবার জানা উচিত। একটা আমার লাইফটা ঠিক আছে নাকি? শেয়ার কর, শেয়ার কর সবাই। লাইভ হইতাছে কিনা, অন হইছে কিনা এটাই তো বুঝতেছি না।
ফোনে বোধ চার্জ নাই, মেজাজ খারাপ হয়ে যেতেছে। হইতাছে হইতাছে।
হইতাছে, শেয়ার দে, শেয়ার দে, লাইভ শেয়ার দে। হোস্টেলে, ছেলেদের হোস্টেলে যত যত বাচ্চা ছেলেরা আছে ওরা নামার চেষ্টা করছে, ওরা নামছে। পুলিশ এখনো উদ্ধার করতেছে। রাত দুইটা বাজে, রাতের আধারে ওরা লাশ, হ্যাঁ লাশ এখনো আছে। একটার দিকে নাকি লাশ নেওয়া হয়েছে, আর আরো লাশ নেওয়ার জন্য এ্যাম্বুলেন্স আনা হয়েছে। ভাই এটা সবাই শেয়ার কর, তোরা সবাই সবাই শেয়ার কর ভাই। দেশে এখনো এইসব হয়।
ছেলেরাও।
আমরা তো মেয়েরা নামতে পারতেছি না, আমাদের তো মনে হয় না নামতে দিবে, কিন্তু যতটুক পারতাছি সবাই জানানোর চেষ্টা করতেছি। সবাই শেয়ার কর ভাই, শেয়ার কর যে কি হইতাছে, এটা একটু মানুষের দেখা উচিত।
আরো নামতাছে, আরো নামতাছে হোস্টেল থেকে।
ওই যে এখানে যে আরো হোস্টেল আছে, এন কে
সব নাম। মহিউদ্দিন
মহিউদ্দিন, সব এগুলোর থেকেও আস্তে আস্তে আসবে। এখন যতটুক পারছে নামছে, ওই যে আস্তে আস্তে আসতেছে।
আর কি ফাইজলামি পাইছে? হ্যাঁ, লাশ নিয়ে যাবো আমার কলেজ থেকে, লাশ নিয়ে যাবো আর আমরা জানবো না।
ফাইজলামি করে ভাই কলেজ থেকে। ভাই এত কিছুর পরে পরীক্ষা স্থগিত করে নাই।
দেখছো সাদিয়া, পুলিশ ছিল দুইটা দেখা যাইতেছে এখন এত সংখ্যা
হুম, কত পুলিশ বেরোইছে।
পুলিশ এখন কই থেকে আইলো
আমি বলছিলাম না ভিতরে ঢুকতেছে ওরা।
পুলিশ আসছিল মাত্র দুইটা, এতক্ষণ দুইটা দেখতেছি।
ভাই? ছেলে আরো সব ছেলে নেমে যাক ভাই, আমরা তো মেয়েরা মনে না চাইলেও গেট ভাইঙ্গাও নামতে পারবো না, তো অসম্ভব জিনিস মনে হয়। ভাই তোরা সবাই শেয়ার দে, আমি যতটুক পারতাছি সবাই জানানোর ট্রাই করতেছি, সবাই ভাই শেয়ার দে, নাহলে কেউ জানবো না এগুলা। পরে দেখবো আমা আমারও গুম করে দিছে এরা।
আরো নামে না কেন পোলাপান?
এই যে আস্তে আস্তে আসতেছে এদিক দিয়া।
হ্যাঁ,
হ্যাঁ
লুঙ্গি পরা, লুঙ্গি পরা।
আরে হোস্টেল
এত রাতে, রাত দুইটার বেশি বাজে, এই টাইমে অ্যাম্বুলেন্স ঢুকছে ক্যাম্পাসে, আর এখনো লাশ উদ্ধার করা হইতাছে। একটার দিকে একটার দিকেও এরকম লাশ নেওয়া হইছে, এখন আরো নিতেছে। ভাই আবার জুম হইতাছে না ভাই, আশেপাশে ভাই জুম হইতাছে না কেন?
কি করতেছে
সবাই আসতে বলতেছে
ভাই? আমরাও নামি ভাই।
ভাই, কে গেট বাইরা।
হোস্টেলে আর পোলাপান কই?
আমি আবার বলতেছি, এখনো লাশ উদ্ধার হইতাছে, যেখানে বলা হইতাছে যে বেশি মারা যায় নাই, বিশ জন এরকম বলতে চাইছিল, ওইখানে রাত দুইটা বাজে এখনো গোপনে লাশ উদ্ধার করা হইতাছে। এম্বুলেন্স ঢুকছে ক্যাম্পাসে, তারপরে রাত একটার দিকেও নাকি লাশ এরকম না হইছে। এখন সব হোস্টেলের ছেলেরা সব নামছে যে এতগুলা পুলিশ কিভাবে আসলো, এতক্ষণ ছিল না, বিকালের দিকেও এত পুলিশ অফিস অফিসার ছিল না, আর্মি ছিল, কিন্তু এখন আইসা পড়ছে। আরে জুমই হয় না।